আমার স্বামীটা পঙ্গু, চারটা পাঁচটা পোলাপান নিয়ে এই ভাড়ায় কাজকর্ম করে খাই। যদি এই ভাড়া ভাঙে দেয় স্যার, আমরা কোথায় যায় দাঁড়াবো, আমরা কোথায় কি করব?
আমাদের এখন সিজন শেষ মুখে, আমাদের এখন তো কোথাও যাওয়ার জায়গা নেই। যেহেতু আমরা এখানে আইছি এই ছয় মাসের জন্য, আর টিএনও সাহেব তো এসে ইচ্ছাদি মতন খোলা ভেঙে দিচ্ছে। এই ভেঙে দেওয়ার কোনো ভেঙে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে টিএনও সাহেবকে বদলানো হোক, কারণ এরা আমাদের ইচ্ছাদি মতন এসে নির্যাতন করতেছে। খোলা আমাদের আমরা যদি ইনকাম না করি তাহলে আমরা যাবো কই, খাবো কই? কি এতগুলো হাজার হাজার মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ কাজ করে, এরা কি খাবে সব?
কোম্পানিদের টাকা আছে, কোম্পানিরা খোলার একটা এই ব্যবসা না করে আর এক ব্যবসা করতে পারবে। আমরা এই শ্রমিকরা কি করব?
ভাড়া প্রথমে বন্ধ করে দিত, আমরা অন্য কোনো জায়গায় কাজে কামে খুঁজে নিতাম। এখন আর এই এক মাস আছে, আমরা কোথায় যাব? রমজান মাস, আমাদের বউ ছেলেপিলি মা বাপ, আমাদের তো খাওয়াই পড়াই বাঁচায় রাখতে হবে।
পাঁচশো লোকের পাঁচ হাজার পরিবার একটা ভাড়ার চলে। এইখানে যদি কর্মস্থল যদি আমরা বন্ধ করে দেয়, আমরা কি করে খাবো? আমরা কর্ম দিই, আমরা কর্ম করি। যদি ভাড়া বন্ধ করে দেয় সরকার, আমাকে অন্য জায়গায় লাইন করে দিই। আমরা চাই আমাদের ভাড়া চলবো।
আমরা দিন মজুর মানুষ, আমরা যদি এখানে কাজ না করি তাহলে আমরা কিভাবে চলবো? Bangladesh এ অন্য কোনো কাজ নাই, আমরা যদি এখানে কাজ না করতে পারি তাহলে আমরা আমরা মা বাবা ভাই বোন যারা আত্মীয় স্বজন আছে তারা অনাহারে মরবে। তাই আমরা এখানে কাজ করতে হইব, এছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের দাবি এটাই, এখানে ফিল্টার ভাড়াগুলো যেন না ভাঙ্গা হয়, আমরা যেন আমরা যেন ভালোভাবে কাজ কাম করতে পারি, আমরা যেন ভালো একটা সংসার ভাবে সংসার ভালো সংসার এভাবে আমরা চলতে পারি, এটা আমাদের দাবি। আমরা যেন চারটা পাঁচজন শান্তিতে খাইতে পারি, আমরা সরকারের কাছে এটা আমরা দাবি চাই।
দশ লাখ কোটি টাকা নিচ্ছে, নিয়ে ভাড়া ভাঙছে, গরিব মানুষগুলো কোথায় যাবে? এই আমাদের তো বহুত পরিবার আছে, আমাদের পরিবারের গুলো তো তাদের অন্নগুলো তো তাদের মুই দিতে হয়, এগুলো তো দেওয়া যায় না। তাহলে আমরা যদি না কাটতে পারি তাহলে তো না খেয়ে মারা যাবে। তাদের ওইভাবে মরা চাইতে একবারে মেরে দেওয়া অনেক ভালো।
একটু পাশে নয়, এটাকে এটাকে রতন এটাকে।
আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না।